আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন আলহামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, আমি Dr bellal Hosssain. আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, যারা 1 থেকে 10 সেকেন্ড অথবা 10 থেকে 30 সেকেন্ড, 30 থেকে 1 মিনিট পর্যন্ত যারা স্ত্রীকে সময় দিতে পারেন তাদের জন্য আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আশা করি আপনারা এই ভিডিওটা না টেনে যদি সম্পূর্ণভাবে দেখেন তাহলে আপনারা উপকৃত হবেন। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন, ভালোভাবে লাইক দিবেন। আর আমি কোনো প্রকার কোনো ওষুধ, কোনো হালুয়া অ্যাড দিয়ে বিক্রি করি না, তাই আপনাদের কাছে যারা অ্যাড দিয়ে বিক্রি করতেছে আমি আপনাদের অনুরোধ করব কোনো প্রকার এগুলি গ্রহণ করবেন না। আমাকে তারা কপিরাইট দিতে দিতে আমাকে তারা হ্যাক করে ফেলে, হ্যাক করতেছে, বারবারই আমার ইউটিউব চ্যানেল নিয়ে যাচ্ছে। তাই আপনাদের কাছে বিনীত নিবেদন যে আপনারা আমার পাশে থাকুন, আল্লাহ আমাদের সহায় হোক এবং আমাদের যে সমস্ত ভাইরা যে অন্যায় কাজে লিপ্ত আছে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, আমিন। পৃথিবীর বুকে স্বামী স্ত্রীর মিলনটা সবচেয়ে একটি জান্নাতি কয়েকটা জিনিসের ভিতরে একটা, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা যে সুখ দিবেন তার ভিতরে একটা। তো এই মিলনটা যদি আপনার কয়েক সেকেন্ডের ভিতর হয়ে যায় তাহলে যেটা হয় সেটা স্বামী স্ত্রী সংসার সবকিছু যেন তছনছ হয়ে যায়। তাই আমাদেরকে এটা থেকে বিরত থাকার জন্য বা এটাকে কন্ট্রোল করার জন্য অথবা এটাকে বৃদ্ধি করার জন্য আমাদের অনেক উপায় আছে। এক নম্বর হলো মানসিক, সবচেয়ে বড় সাফল্য হলো মানসিকভাবে নিজেকে উত্তোলন করা, মানসিকভাবে চাঙ্গা করা। মানসিকটাই হলো সবচেয়ে মূল, সবচেয়ে মূল হলো মানসিক। তারপর হলো ব্যায়াম, এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজ সবচেয়ে গুরুত্বপূর্ণ। দ্বিতীয়টা হলো হেলদি খাবার, হেলদি ফুড আপনাকে গ্রহণ করা। তারপর হলো ঘুম। এই সমস্ত জিনিসগুলি যদি আপনি করতে পারেন তাহলে আপনাকে এটা আপনার কাছে আবার ফিরে আসবে, পুরো একেবারে পুরো দমে ফিরে আসবে, যেভাবে আপনার সেই 13, 14, 15 বছর বয়সে ফিরে এসেছিল। এটাকে ফিরে আনার জন্য যে কাজগুলি আপনাকে করতে হবে সেটা হলো যে ধৈর্য ধরতে হবে, স্ত্রীর সাথে কথা বলতে হবে, তাকে বুঝাইতে হবে, তাহলে আপনি পারবেন। সে যদি আপনাকে সাহস সহযোগিতা করে তাহলে আপনি দেখবেন সাকসেসফুল, আপনি পুরোপুরি সাকসেসফুল হয়ে যাবেন। তো এটাকে ফিরিয়ে আনার জন্য কয়েকটা যে বললাম, মানসিক সবচেয়ে বড় যেটা সেটা হলো মানসিকভাবে নিজেকে চাঙ্গা করা। কিভাবে? আমি পারবো, আমি পারবই, এই কথা উচ্চারণ করা, বারবারই আপনার স্নায়ুকে জানানো যে আমি পারবোই। স্নায়ু কখনো, হরমোন কখনো আপনার ই জানা না, নেগেটিভ জানে না, সব পজিটিভ। আপনাকে নেগেটিভ দিল পজিটিভ, পজিটিভ দিল পজিটিভ। তাই নেগেটিভ না দেওয়াই সবচেয়ে ভালো যে কোনো কাজের জন্য। ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তটা হতে হবে সহিহ। নিয়তটা সবচেয়ে আপনাকে সহি করেই আপনাকে জীবনযাপন করতে হবে। তাহলে আপনার সমস্ত কাজ, শুধু সেক্স না, সমস্ত কাজেই আপনি সুস্থ হয়ে উঠবেন, সাফল্য অর্জন করবেন, আপনি জীবনে কিছু করতে পারবেন। আর যদি শুধু টাকা কামাই করা, শুধু সহবাস করা, যদি এই টেনশনে থাকেন তাহলে আপনি জীবনে কিছু করতে পারবেন না। মানুষের জন্য কি বলতে হবে? আমি আমার স্ত্রীকে সুখে রাখবো, আমি আমার স্ত্রীকে সময় দেব, আমি আমার স্ত্রীদেরকে সময় দেব, আমি এই পৃথিবীর বুকে অসহায় নারীদের সময় দেব, তাদের আনন্দ দেব, আমি মানুষের কল্যাণে কাজ করব, আমি মানুষকে সাহায্য করব, আমি পৃথিবীর বুকে মানুষদেরকে সাহায্য করব। তাহলে আপনার ব্রেন খুলে যাবে, ব্রেন খুলে যাবে, ব্রেন খুলে যাবে, মেধাশালী খুলতেই থাকবে, আপনার টাকার ইনকাম সোর্স বেড়ে যাবে। কারণ আপনি মানুষের জন্য। আর যখন আপনার জন্য করবেন, আপনি তো একলা মানুষ, কতটুকু পাবেন? <laughs> তাহলে এটা শুকিয়ে যাবে, আপনার কৃপণতা চলে আসবে, আপনার জীবনে বখিলতা চলে আসবে, আপনি সমস্ত কিছু থেকে আস্তে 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 আপনি হারিয়ে যাবেন। ভাই, আমি একজন বিজনেস গ্রোথ নিয়ে লেখাপড়া করি, বিবিএম করি, তাহলে আমি সব কিছুই মোটামুটি জানি কিভাবে একজন মানুষ মার্কেটিং করতে হয়। তাহলে আপনাকে এভাবেই আপনাকে জীবনটাকে কেগেল এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজটা শুধু ব্যায়ামে যেয়ে বা জিমে গিয়ে করতে হবে সেটা না, আপনি এটা পারিবারিকভাবে করতে পারেন অথবা স্বামী স্ত্রী মিলেও করতে পারেন, সহবাসের সময়ও করতে পারেন। সহবাসের সময় যখন আপনি এটা করবেন তখন ওই যে যখন বের হয়ে যাবে তখন আপনি কমপক্ষে 10 সেকেন্ড আগে, 5 সেকেন্ড আগে বন্ধ করে দেবেন। এইভাবে যদি কয়েকদিন করেন তাহলে দেখবেন যে আপনার সেক্সটা আবার ঠিক হয়ে গেছে। আর যারা পারে তাদের নিয়ে তো কোনো কথা নেই। তারপর হলো আপনার সুষম খাদ্য। আমরা যে সমস্ত খাদ্যগুলি খাই, সয়াবিন তেল, এই সমস্ত, এগুলি থেকে বিরত থাকতে হবে। এটি খুব মারাত্মক। আপনাকে সরিষার তেল খেতে হবে, অলিভ অয়েল খেতে হবে, আপনাকে ভালো হেলদি ফুড খেতে হবে, ভাজা পোড়া থেকে বিরত থাকতে হবে। ভাজা পোড়া তাৎক্ষণিক কিছু রেজাল্ট দেবে, কিন্তু আস্তে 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 আপনার কোলেস্ট্রল তৈরি করে আপনাকে শেষ করে দেবে, শেষ করে দেবে। তাহলে আমরা অনেক কিছু পেলাম যে এভাবে যদি আপনি জীবনযাপন করতে পারেন তাহলে আপনি কিন্তু সাকসেসফুল। ঘুম কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা ঘুমাইতেই হবে, এটার বিকল্প নাই সেক্সের জন্য। এটার কোনো বিকল্প নেই যে আপনি 6 থেকে 8 ঘন্টার নিচে ঘুমানো, 6 নিচে তো ঘুমানো যাবে না, যাবে না। তাহলে আপনার অনেক রোগ চলে আসবে, আপনার মানসিক টেনশন চলে আসবে, মানসিকভাবে আপনি নিজেকে একেবারেই শেষ করে দেবেন। তাহলে এই ঘুম, এটাকে আর সবসময় সুচিন্তা, কোনো প্রকার দুশ্চিন্তা করা যাবে না।
তাহলে আপনি আল্লাহর রহমতে আপনি পৃথিবীর বুকে শ্রেষ্ঠ মানুষ, শ্রেষ্ঠ যুবক। একেবারে যদি 80 বছর বয়স হয় তবু আপনি নিজেকে সবসময় 16 বছরের যুবক হিসেবে, 18 বছরের সুঠাম দেহের অধিকারী হিসেবে রাখতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ দান করুক। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।